Khaled Mahmud Sujon tips দিয়ে চলেছেন, তাতে গভীর মনোযোগী সোহান। না, নুরুল হাসান সোহান নয়, habibur rahman sohan. Dhaka ক্যাপিটালসের প্রথম দিনের অনুশীলনে নেটে ব্যাটিং করতে যাওয়া প্রথম কয়েকজন ব্যাটারের মধ্যে তিনিও একজন। বিপিএল প্রস্তুতি শুরুর আগে ডানহাতি এই ব্যাটার দারুণ একটা এনসিএল সিজন কাটিয়ে এসেছেন। ২৪ ডিসেম্বর শেষ হওয়া এনসিএল টি-20-র সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় চোখ রাখলেই দেখা যায় সোহানের নাম। নাইম শেখ, জিশান আলম, নুরুল হাসান সোহানের পরের নামটাই habibur rahman sohan. ৭ ইনিংসে ব্যাটিং করে তার গড় ৩৭ রান করেছেন, ২৫৯ রয়েছে একটি 50। রাজশাহী বিভাগের হয়ে আসরের সবগুলো ম্যাচেই ওপেনিং পজিশনে ব্যাটিং করেই এমন পারফরম্যান্স করে দেখিয়েছেন হাবিবুর। তবে ঢাকা ক্যাপিটালসে তিনি ওপেন করার সুযোগটা পাবেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন। দেশি বিদেশি সব মিলিয়ে বেশ ব্যালেন্সড একটা দল গড়েছে ঢাকা। তাদের সবচেয়ে শক্তিমত্তার জায়গা হিসেবে চোখে পড়ে ব্যাটিং বিভাগটাই। ব্যাটিং ডিপার্টমেন্টে আবার ওপেনার তথা টপ অর্ডার ব্যাটারের আধিক্যই বেশি ক্যাপিটালসের। জাতীয় দলের টপ অর্ডারের প্রতিনিধি তানজিদ তামিম এই দলের সদস্য। দলটা সম্ভাব্য ক্যাপ্টেন লিটন দাসও খেলে থাকেন ওপেনিং অথবা বড়জোর ওয়ান ডাউনে। ওপেনার হিসেবে ২০২২ বিপিএলে চমক দেখানো মুনিম শাহরিয়ারও আছেন ঢাকার স্কোয়াডে। অন্যদিকে বিদেশিদের মধ্যে রয়েছেন ক্যারিবিয়ান ওপেনার জনসন চার্লস, ঢাকার অন্যতম বিদেশি রিক্রুট স্টিফেন এসকিনাজি। দিন দশেক আগে পর্যন্ত নেপাল প্রিমিয়ার লিগে খেলেছেন এই ব্যাটার। সেখানেও ওয়ান ডাউন বা ওপেনিংয়ে খেলেছেন এই ইংলিশ ক্রিকেটার। ঢাকা ক্যাপিটালসও যে তাকে টপ অর্ডারের ভাবনায় রাখতে পারে সেই সম্ভাবনাও তো উড়িয়ে দেয়া যায় না। কাকে ছেড়ে কাকে টপ অর্ডারে খেলাবে ঢাকা ক্যাপিটালস, সেটাই যেন হয়ে দাঁড়িয়েছে তাদের এক মধুর সমস্যা। দেশি বিদেশি তারকার ভিড়ে সোহান হয়তো প্রথম ১, ২, ৩-এর মধ্যে জায়গা নাও পেতে পারেন। এমনও হয়তো হতে পারে ভূমিকা বদলে তাকে দেয়া হলো ফিনিশিংয়ের দায়িত্ব। সেই রোল প্লে করার জন্য যে সোহান সামর্থ্যবান সেটা তো তিনি ইতোমধ্যেই প্রমাণ করেছেন নিজের ব্যাটিং দিয়ে। যিনি ব্যাট হাতে বিধ্বংসী হতে পারেন তা তিনি যে কোনো জায়গাতেই পারেন। এনসিএলে তার স্ট্রাইক রেট জানান দেয় কতটা ডমিনেশন তিনি দেখাতে পারেন। দুদিন আগে শেষ হওয়া এই টুর্নামেন্টে ১৬০.৮৬ স্ট্রাইক রেটে খেলেছেন তিনি। সোহানের এই স্ট্রাইক রেটের মাহাত্ম্য বুঝতে পারা যায় একটা পরিসংখ্যান দেখলে। সবশেষ এনসিএলে কমপক্ষে ১৫০ রান করেছেন এমন ব্যাটার রয়েছেন ১৯ জন। এই সকলের মধ্যে সোহানের স্ট্রাইক রেটটাই সর্বোচ্চ। সেক্ষেত্রে বলাই যায় এদিক থেকে সোহান টুর্নামেন্টের সেরাদের একজন। অবশ্য শুধু স্ট্রাইক রেট নয়, রানের দিক থেকেও তো সোহান সত্যিকার অর্থেই সেরাদেরই একজন। ঠিকমতো ক্লিক করতে পারলে ঢাকা ক্যাপিটালসের ভালো মন্দের অনেকটা নির্ভর করতে পারে তার উপর। দলের পুরো ভরসা সোহানের ওপরে যে আছে সেটা তাকে যত্ন সহকারে খালেদ মাহমুদের কোচিং করানো দেখেও আঁচ করতে পারাই যায়। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.